কত শখ আছিল নাতি পুতি কোলে লইয়া কুত কুত খেলবো, কপালে নাই, কপালে নাই, থাকবো না এই বাড়িতে, থাকবো না। এই বুয়া ব্যাগ গুছা কাপড় গুছা চলে যাবো।
আম্মা, আমি বুয়া না, আমি তো তোমার মাইয়া।
কেমনে
হ ভাবি, বুঝানছি তো আমারে।
ভাবি, কেমনে
আরে গেছে, আমার মাথা নষ্ট হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে, স্মরণ শক্তি সব গেছে।
কেমনে
দুইজনকে পারো একদম মেরে ফেলাই।
খালা, আমি আপনাদের ছেলের বউ, আমি ভাবি না।
ভাবি কেমনে?
কেমনে? ওই যে কবুল পড়াইছিলেন আমাকে।
কবুল কবুল কবুল। আমাকে সময় কিন্তু কবুল পড়া হইতো, কিন্তু আমি কিন্তু কবুল কই নাই। কাজী বলছে বিসমিল্লাহ কবুল বলো, বিসমিল্লাহ কবুল বলো, বিসমিল্লাহ। উম, আমি তো কই নাই। তারপরে কলো কইরা জামার বাড়িতে লয়ে গেছে। আর এখনকার মাইয়ারা বিয়ের আগে তো কবুল কই এলাই, কান্দেও না। কত কই ওগো মা জি বাবি একটু কান কান গ্লিসারিন দিয়ে কান, ভাগ্য লক্ষ্মী দিয়ে কান্দে না, ড্যাং ড্যাং করে জায়গা।